বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা উপস্থিত হয়েছি ইসলামী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। এক ভাই একটা প্রশ্ন করেছেন, মহামারী করোনা ভাইরাস দেখা দিলে ঘরে ঘরে নামাজ পড়ার নির্দেশ দিয়েছিল বাংলাদেশ সরকার। আবার গত কয়েক সপ্তাহ পূর্বে মসজিদে গিয়ে নামাজ পড়ার অনুমতিও দিয়েছে। এখন বর্তমানে করোনা ভাইরাসের প্রকট আরও বেড়ে গিয়েছে, কিন্তু সরকার মসজিদে গিয়ে নামাজ পড়তে নিষেধ করেনি। এমত অবস্থায় ঘরে নামাজ পড়া জায়েজ হবে কি না, কোরআন এবং সুন্নার আলোকে জানালে উপকৃত হব। বড় সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তাআলা, মুফতি আজম পাকিস্তান, ওনার বিখ্যাত ফেকার কিতাব জাওয়াহিরুল ফিকহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কোনো সরকার যদি জনস্বার্থমূলক কোনো আইন করে যে আইনটি কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক নয়, তাহলে সে আইন মান্য করা দেশের সকল নাগরিকের জন্য আবশ্যক। করোনা প্রকটের কারণে সরকার আইন করেছিল মসজিদে না যাওয়ার জন্য, এটা ছিল জনস্বার্থমূলক এবং প্রেক্ষাপটের কারণে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিকও ছিল না, এজন্য সেটা মান্য করা সকলের জন্য আবশ্যক ছিল। এখন যেহেতু আইনটি বলবৎ নেই, এই জন্য এ আইনটি মান্য করা নাগরিকের জন্য জরুরি নয়। তবে যেহেতু দিন দিন করোনার প্রকট বেড়েই চলছে, এই জন্য কোনো ব্যক্তি যদি চায় যে আমি ঘরে নামাজ পড়ব, হয়তোবা মসজিদে গেলে আমার জন্য সমস্যা হতে পারে, তাহলে তার জন্য অবশ্যই মসজিদে না গিয়ে ঘরে জামাতের সাথে নামাজ পড়ার সুযোগ রয়েছে। বুখারী শরীফের ছয়শত বত্রিশ নং হাদিস, বাবুল আযান লিল মুসাফিরি অধ্যায়ের মধ্যে একটি হাদিস এসছে। দাজনান নামক একটা এলাকায় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার পর ঘোষণা করে দিলেন, সল্লু ফি রিহালিকুম, মুসলমানেরা তোমরা নামাজ আদায় করো তোমাদের নিজেদের ঘরে। ওনাকে জিজ্ঞেস করা হলো, আজানের পরপর আপনি এই ঘোষণাটি কেন দিলেন? তখন তিনি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঠান্ডার রাতে মুয়াজ্জিন সাহেবকে আদেশ করলেন, তুমি আজান দিবে, আজানের পরে এই ঘোষণা দিবে, আলা সাল্লু ফির রিহাল ফিল লাইলাতিল বারিদা, হে মুসলমানেরা তোমরা নামাজ ঘরে আদায় করে নাও ঠান্ডার রাত্রিতে।
তো যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঠান্ডার ভয়ে মানুষদেরকে মসজিদে আসতে নিষেধ করেছেন, বরং ঘরে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন, এই দৃষ্টিকোণ থেকে করোনার প্রাদুর্ভাব বেশি হওয়ার কারণে অবশ্যই মসজিদে না এসে ঘরে জামাতের সাথে নামাজ পড়ার সুযোগ রয়েছে। তবে হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করতে হবে, কোনো ব্যক্তি যদি এমন হন যে তিনি করোনার পরোয়া করেন না, করোনার ভয় উপেক্ষা করেন, জনসমাগমে সবসময় আসা যাওয়া করেন, কিন্তু নামাজের সময় আসলে তিনি ঘরে থাকেন, তখন করোনার একটা দোহাই দিয়ে থাকেন, তাহলে অবশ্যই ওনাকে জেনে রাখতে হবে কাল কিয়ামত দিবসে আল্লাহর দরবারে এর জন্য জবাবদিহি করতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।